হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার রান্না হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে, কিন্তু ধোকাটা করব ভুলে গেছি ভিজাতে। কি করব? এই ধোকাটা সাধারণত একটু প্যাকেট ধোকা, বুঝতেই পারছো। এই প্যাকেট ধোকার থেকে কেটে আমি তাড়াতাড়ি মেয়েকে বললাম তুই একটু গরম জলের মধ্যে ভিজিয়ে দে। আজকে হবে ধোকার ডালনা। ধোকা ডালনার জন্য আমি আদাটা একটু বেটে নিয়েছি আর চারমগজটা একটু পরে বাটবো। দেখেছো? বলেছো মা বিশুদ্ধ জলের। আমি বিশুদ্ধ জল আমার ঘরে নেই, আমার ফিল্টারে জল আছে, তুই অল্প বেশ সুন্দর মাপে জল দিয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এইবার আমি এখানে নিচ্ছি সাদা তেল। একটু সাদা তেল যেহেতুটা দিয়ে ধোকাটা একটু কারি করে নিতে হবে। এর মধ্যে আমি নুনটা দেওয়া হয়নি, থাকে এটা একটু নুন দিচ্ছি। আর একটু মশলা না দিলে খেতে বেশি ভালো লাগবে না। তার মধ্যে আমি একটু দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর এর মধ্যে দিচ্ছি একটু হলুদ। তেলটা গরম হতে হতেই আমি এটার ভিতরে সামান্য একটু হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মশলাটাকে করে নিচ্ছি। যেহেতু আমরা চিনি কম খাই, এর জন্য এটার মধ্যে আর চিনি দিলাম না। যখন আমরা কারিটা তৈরি করব তখনই চিনি দেব। এটা তেলটা গরম হয়েছে, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। এটা হাতের সাহায্যেই দিতে হবে। হাতটাকে ধুয়ে নিই। এইবার এটার মধ্যে যেহেতু দেওয়া হয়েছে, দেখো কি সুন্দর একটু টেনে যাবে। এটাকে আর আমি মুঠো বানাইনি, এইভাবে একটু ছড়িয়ে দিলাম। তাহলে কি হবে, ওপর থেকে সুন্দর টেনেও যাবে। তারপর আমি পিস পিস করে কেটে নেব। যেহেতু গ্যাসটা কমিয়ে দিয়েছি, এর মধ্যেই একদম ভাজা ভাজা এই তেলেই হয়ে যাবে। আমার এক পিঠে এখানে অনেকটা তেল জমে আছে, ওর দিকে উল্টে যাচ্ছে। এর ওপর দিয়েও আমি আবার কি করছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা ওপর দিয়েও লাগিয়ে নিচ্ছি। ব্যাস, এইবার আমি কি করছি, এটার সাহায্যে আমি একটু পিস পিস করে নিচ্ছি।
এটা সুন্দর আমার ভাজা হয়ে গেছে, এখন ধোকা শেপের মতন। এবার একটা কারি বানানোর জন্য আমাকে আবার সাদা তেল দিচ্ছি, এটাতে আর দেবো না, এটা আমি তুলে রাখছি। এবার আরেকটা কড়াই বসাই। এখন ধোকার জন্য কারি তৈরি করতে হবে। প্রথমে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, আর যেহেতু ধোকাতে একটু মশলা বেশি না লাগলে খেতে ভালো লাগে না। এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে তোমরা হিং দিয়ে, আজকে আমি করবো হিং দিয়ে ধোকা। প্রথমে জিরেটা দিয়ে দিচ্ছি, আর দেব একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, একটু তেজপাতা দিলাম, আর একটু গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার তার মধ্যে একটু সামান্য দিচ্ছি হিং। এই ধোকা কিন্তু হিনে লুচি, হিনের ধোকা দিয়ে এই সামান্য একটু হিং আমি দিয়ে দিলাম। এই একটু হিং দিয়ে ধোকাটা বেশি ভালো লাগে। হিং দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি। এবার দেবো আদাটা গ্রেট করে রেখেছি, একটু আদা। এবার এগুলো মশলাটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি দেব আলুটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, ব্যাস। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এটার মধ্যে আমি সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। নুনটা আগে কম দিয়েছিলাম বলে এখন পরিমাণ মতন কমিয়ে দিতে হবে, যদি লাগে পরে আবার দেব। এর মধ্যে আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। যেহেতু ঘরে টমেটো নেই তাই জন্য একটু আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি টকটকের জন্য। আর দিয়ে দিচ্ছি একটু জিরে ধনে গুঁড়ো, ব্যাস। আর একটু সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার মশলাটা ভুলে গেছি, এই একসাথে যদি না নেওয়া যায় না, তখন হয়তো একটা মিস হয়ে গেলে যারা ভালো খাওয়া বোঝে তারা ঠিক উপকরণগুলো ধরে ফেলে, এর মধ্যে হয়তো একটা জিনিস মেশানো হয়নি, যারা ভালো টেস্ট বোঝে। তো আমি একটা জিনিসই সবই দিয়েছি, চিনিটা দিতে ভুলে গেছি। ব্যাস, এইবার আমার চার মগজটা বাটা হয়নি, এটা বেটে আমি ওপর দিয়ে দিয়ে দেব। এটা এখন যেহেতু ধোকা যখন বড়াটা দেব তখন জলটা টেনে একদম অর্ধেক হয়ে যাবে। এইবার আমি কি করছি, এই মশলাটা একটু করে নিই। হ্যালো,
তুমি কি এটা ধোকা বানাচ্ছ?
হ্যাঁ মা,
তুমি তো জীবনে কত ধোকা খেয়েছো, তাও আজকে তুমি ধোকা বানাচ্ছ।
এটা হচ্ছে জীবন। তো যদি শুরু করো, অনেকে ধোকা খেতে খেতে আঘাত খেতে খেতে মানুষ তৈরি হয়। আজকে জীবনে অনেক ধোকা খেয়েছি, আঘাত খেয়েছি, তাই কি ধোকা খাওয়ার কথাটা ভুলে যাব? এটা হচ্ছে আমাদের বাঙালিদের খাদ্য। যে কোনো ধোকা খাও, আজকে ধোকা খাই বা আঘাত পাই যাই বলো না কেন, আজকে পেয়েছি বলে হয়তো একটু মানুষ হতে পেরেছি। আগে আমি অমানুষ ছিলাম, এখন মানুষ হয়েছি। বলো। করছি চার মগজ বাটাটা দিয়ে দিলাম। ব্যাস, এইবার আমি কি করছি, এর মধ্যে আমি গ্যাসটা কমিয়ে ধোকাটা গুলো এই যে বানিয়েছি এগুলো একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। কিন্তু এগুলো সাধারণত একটু ঠান্ডা হয়ে দিলে ভালো হবে, যেহেতু এটা আমি পাতলা পাতলা করেছি, এর মধ্যে দিয়ে আমি গেডিটা ওপর দিয়ে দিয়ে দেব। কিন্তু এখন আমার আলুটা এখনও সিদ্ধ হয়নি। দেখো কি সুন্দর আমি পাতলা পাতলা করে করে নিয়েছি। এর ওপর দিয়ে আমি এই গেডিটা তৈরি করছি, ওপর দিয়ে দিয়ে দেব। এখনও আলুটা একটু আমার শক্ত আছে, তার জন্য আমার 10 মিনিট পর আমার দিতে হবে। বায়না রাখতে রাখতেই আমি শেষ হয়ে গেছে। এখন আমাকে বলছে আমাকে দোকানের মতন না হোক, আমাকে আলু ভাজা করে দিতে হবে। কি দিয়ে? পোস্ত দিয়ে। এখানে তেলটা বসিয়ে দিয়েছি, সাদা তেল। এইবার কি করছি, আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বলছে কিচ্ছু লাগবে না, একটু নুন আর একটু হলুদ আর একটু পোস্ত দিয়ে আমার আলু ভাজা করে দাও। এবার আলু ভাজা খেতে খুবই ভালো লাগে, যেহেতু ডাল আছে, ধোকা আছে, নিরামিষে। এবার এর মধ্যে আমি যেহেতু বলছে কিচ্ছু লাগবে না, একটু নুন আর হলুদ দিয়ে আমাকে পোস্ত বাটা বানিয়ে দাও। আর সঙ্গে এইটা আমার সিদ্ধ হয়ে গেছে। আলুটা বলেছিলাম 5 মিনিট পর ঢাকা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এইবার আমি কি করছি, এগুলো একে একে এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। আর 2-3টে রেখে দেবো, ডালের সাথে খেতে খুব ভালো লাগে, যেগুলো একদম ছোট ছোট্ট দানা আছে। একটু একটু লাল লাল করে ভেজে বেশ ভালো লাগে, মুড়ি দিয়ে হোক। তা আমি আবার কিনলাম, বড় বড়গুলো দিয়ে দিচ্ছি, আর ছোট ছোটোগুলো আমি রেখে দিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। ব্যাস, এইটুক আমার পক্ষেই যথেষ্ট। একা মানুষ আর বেশি কিছু দরকার পড়ে না। এর মধ্যে একটু গরম মশলা গুঁড়োটা না দিলে অসমাপ্ত থাকে। রান্না শেষে যদি একটু গরম মশলা দেওয়া।
বন্ধ করে দাও, বন্ধ।